আসসালামু আলাইকুম দর্শকরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আরেকটা নতুন ব্লগে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে হাই দাও,
হাই
হাই, আসসালামু আলাইকুম দাও। মিরান আজকে কথা বলবে না বেশি, কারণ মিরানের মন ভালো নাই আজকে। মিরানে কি হয়েছে?
ফুল নেবো।
ও ফুল নিবে তাই ওর মন খারাপ। কিরে মিরান দুষ্টু, আবার পড়ে গেছে, গায়ে ময়লা পড়তেছে, উঠো দুষ্টু পচা। দেখি কি শুরু করেছেন, দেখি
ফুল এই যে
কুই যে
ফুল
তাকাও একটু আম্মুর দিকে দেখি
ফুল ছিল করেছে।
কেমনে ফুল শুরু করে।
বাবা ওই যে
মিশা করতো মেয়েও তো আসেই নাই।
ওই যে
কোথায় আলছে? মিশা মিশা কথা করছে। না আমি দেখবো না, আমি দেখবো না, হ্যাঁ তুমি যাও।
ওই যে যাচ্ছে
দুষ্টু থাকো।
চলে গেছে, চলে গেছে বেন লাফা লাফে দিচ্ছি।
মিরান এখানে দুষ্টামি করতেছে, ওখানে মিরানের দাদু কাপড় কাটতেছে, মিরানের আম্মুর জামার কাপড় কাটতেছে, তাই না? এটা কার জামা বাবা? মিরান কে? এই যে আব্বা, তুমি সামনে যেও না, দাদুর ওখানে কাজ করতে ডিস্টার্ব হচ্ছে।
ম্যান পাবো
এই যে কাপড় খুলতেছে এখন, এটা কাটা হবে। মা এটা কার কাপড়?
হ্যাঁ
এটা কার জামা কাপড়? আমার জামা কাপড় মা কাটে দিচ্ছে, মাই বানাবে, আমি কাজ করতেও পারি না। মেশিন আছে ঠিকই, কিন্তু কাজ শিখিনি, কাজ করিও না। এটাও কি কস? কাপড়ে কতটা কস আছে, এর জন্য মা এটা কেটে সোজা করতেছে। হুম, একটা কাপড় আগে কাটা হয়েছে, এটা হচ্ছে দুই নম্বর কাপড়, আরও একটা কাটা বাকি আছে। হ্যাঁ, এটা হচ্ছে জামার মাপ।
মা এই যে ছোট
হ্যাঁ হ্যাঁ, এটা আমার জামা, আম্মু জামার মাপ এটা।
আম্মু ফুবি, কে সুন্দর ফুবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনকে সুন্দর জামা পরবো আমি।
বুবি।
হ্যাঁ, এই জামা পছন্দ তোমার? তাই সুন্দর।
দাদি দাদি হাতা আছে,
ওখানে আরেকটা আছে, আটটা আছে। ও বাবা,
হলুদা হাতা আছে, হলুদা
তাই ওটা। এই যে দাদি এখন গলা টলা সবকিছুর মাপ টাপ ঠিক মতো দিয়ে নিচ্ছে।
দিচ্ছে।
হুম,
দাদি পালা জিঙ্গে ছোট কুবে এই এটা ছোট আমি ছোট কুবে
কি করবে?
সরো সরো, আমার মাপ নেওয়া হয়ে গেছে, সরো
ইনকে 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 ছুটু করবে। এই যে মাপ নেওয়া হয়ে
হয়ে গেছে।
সরো, আমার মাপ নেওয়া হয়ে গেছে, সরো।
গেছে, এখন কাটিং এর পালা। এখন কাটিং করবে দেখো।
কাটিম কুবে
হুম, কাটিং করবে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখো এখন কাটিং করতেছে।
হচ্ছে
হুম, আগে গলা কাটিং, আগে গলা কাটবে তারপরে হাত কাটবে, বুঝেছো?
সরে যাও দাদু, দাদু সরো।
দাদু গলা কেটে দিছে বাবা।
থল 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 আমু থল
হুম, হ্যাঁ সরেছি তো, আম্মু তো সরে আসি।
ওখানে চল
হ্যাঁ আম্মু ওখানে সরে আসি। হ্যাঁ তা
চলে যাও নিচে দেবো
দাও, দিয়ে আসো বাইরে গিয়ে দাও। গলা কাটা শেষ। এটা হচ্ছে গিয়ে সেলাইয়ের বাইরের কাপড়
নিচে দিছি। ওই আম্মু
কাটতেছে। ভিতরেরটা হচ্ছে সেলাইয়ের দাগ আর বাইরেরটা হচ্ছে সেলাইয়ের বাইরের দাগ।
ওই
জি বাবা,
নিচে দিয়েছি।
Good boy. তো এখানে জামা কাটা শেষ, এখন সালোয়ার কাটার প্রস্তুতি নিচ্ছে মা। এটা হচ্ছে সালোয়ারের মাপ। এই এই সালোয়ারের মাপে সবগুলো সালোয়ার বানাবো।
এ হাই তো ঠিক হয়।
হুম,
চোদ্দ
ছাগল বড়।
কারেন্ট আছে।
গুড, ভেরি গুড।
আপনি কাপড় এত শক্ত খা বাবা,
এই কাপড়টা মোটা আছে না?
ক্যাসি করতেছে
কাঁচি ধার চলে গেছে নাকি তোমার?
কাচি ছেনকে সাত দিলি আনো, আবার তুই কত কাচি শান চলে গেছে। হ্যাঁ
ফসকে যাচ্ছে যে, এতই মোটা কাপড় দেখেছেন?
কাপড় যে মোটা বেশি
দেখে তো বোঝা যাচ্ছে না যে এটা মোটা।
বাপ।
ক্যাচিটারও তো মেলা বয়স হয়েছে। কত বছর এই গাছিটার?
অনেক।
একই মাপে দুই সালোয়ার বানাবো, তাই এটা ওই একই মাপে কাটতেছে।
নন্দিকি ফুটা
না
কাপড় নষ্ট করো না তুমি এখানে, ভাজ এলোমেলো হলে পরে আর সুন্দর হবে না নি বাবা।
চোখে দেখিনি এমনি। পালা
বানা
তো বন্ধুরা দেখুন, অবশেষে আমার জামাই সেলাই করা হবে আজকে। দু তিন দিন আগে কেটে রাখা হয়েছিল, একটু সমস্যার কারণে, ঝামেলার কারণে সেলাই করা হয়নি।
হাল্লা হাল্লা
আর মার শরীরটাও তেমন একটা ভালো না, এর জন্য সেলাই করা হয়নি।
ফিসি
আজকে সেলাই করব জামা। এখানে মার মেশিন টেশিং সব রেডি করে নিচ্ছে, সুতা টুতা লাগে, মেশিনে তেল টেল দিয়ে সব পরিষ্কার করে নিল। এখন সেলাই করা স্টার্ট করবে।
এটাই হবে।
এখানে আজকে শুধু আমার জামাই সেলাই করা হবে। মার জামা আছে, মা হচ্ছে গিয়ে ওগুলা কাটে নাই, শুধু আমারটাই কাটিছে। মারটাও সেলাই করা বাকি আছে। কি আছে?
আচ্ছা
হ্যাঁ খেয়েছি।
দাদি কাপড় সেলাই করছে।
হ্যাঁ দাদু কাপড় সেলাই করেছে।
তিন ডালার তিন ঠেনাঙ্গা করে দিয়ে ধর।
জি বলেন বাবা। না বাবা, গরু কিনতে পারবো না।
ধীরে ধীরে লোক টান দিবি। ভালো হয়েছে, ফাইন হয়েছে সেলাই, ফাইন হয়েছে, এই তো সুন্দর হয়েছে।
আজকে প্রথমবার করেছি না, এমনি টুকটাক কাজ করেছি এর আগে, কিন্তু মানে এরকম মানে জামা কখনো নতুন জামা সেলাই করি।
ফুল ফুল ফুল
তাই লয় পেতনি খুব খুশি আজকে জামা জামা সেলাই করবা বসে।
ফুল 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 বিলালছে বিলি
আগে পারতাম না, এনাও পারতাম না, এটি এসে আমি বেশি পারতাম। ফুল ফুল ফুল
বিলিয়ালছে
ফুল ফুটেছে
আজকে জামা সেলাই পারবো, কমপ্লিট হবে দর্জি।
হবে।
দেখা যাক, আশা
দেখা যাক।
দেখা যায়
করি দেখা থাকে, কিছু সমস্যা নাই, থাক।
আব্বা মেশিন লাগাইস না, এ ঘুরাছি তোমার লাগবে।
ঘুরে আনাবো
এই সুই ফুটবে হাতের মধ্যে। তুই নাম বাবা, না না তুই নাম, তোর ধর্ম নাই, তুই নাম
বলো
না।
না, তোর ধর্ম নাই। এলা গুছে এটি থাকবে, এটি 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 উষার মধ্যে, আর এটা ইনকা করে শর্ট হবে, ইনকা করে শর্ট হবে, ইনকা করে ধরলে দে থাম।
বাবা
হুম বলো।
হয়েছে হয়েছে, আরো দে ভিতরে হয়েছে।
দাদু হাত জান দিও না।
বলো।
এই কাওয়ার লাগান চিল্লাস না অত। তোর অনুভূতি কিরকম সেলাই করে? ভালো লে আন বসে
সেলাই শিখলে এখন থেকে নিজের নিজে করতে পারবো, এটাই তো। আবার
তাহলে
হুম
পেতনি কি খুশি রে। বোম গাড়ি খেলু করেছেন? আচ্ছা খেলু করো। এদিকে পেতনিরও জামা পায়জামা পায়জামা হয়, পায়জামা সেলাই প্রায় হয়ে গেছে। তো এবার মা জামা সেলাই করবে রাবেয়ার। ওটা কি হেনা?
এ কোনটা সেটা উল্টা, এটা উল্টা লয়।
হয় ওটা সিধা। ওই এটা হেনা লয়,
হ্যানা লয় ডেনা।
ও ডানা আর হেনা একই।
হ্যাঁ হ্যানা কোস না, ডেনা জামার ডেনা।
কা হেনা করলে কি হবে?
হ্যানা কওয়া হবে না, হ্যানা অন্য জিনিস।
ও বাবা,
নাহলে কো জামার হাতা
তোমার হাতা
হয়, এটা কষ্ট কথা, জামার হাতা।
হুম
এর জন্য কয় এক দেশের গেল এক দেশের বলি, আমি তো জানি না হেনা মানে কি।
হ্যাঁ মানে মানুষের নাম সেটা বুঝো না।
আচ্ছা রাবেয়ার পায়জামা ছিঁড়া বাড়াইছে, এই জন্য অর্ধেক সেলাই করে রাবেয়া উঠে গেছে। দেখি ধর দিনই ক্যাঙ্কার আছে তোর পায়জামা। আমার এই আমার তো ক্যামেরার মধ্যে আসছে না এত বড় পায়জামা, মনে হচ্ছে দুইজন মানুষ ঢুকে যাবে হামার লাখান তোর পায়জামার মধ্যে।
বেশি বড় হয়। হ্যাঁ, দুজন মানুষ এলাস্টিক লাগালে মনে হচ্ছে।
ইয়া কথা হচ্ছে যে তোর হলো এই শিরা বাড়াইছে কোনটি,
এই যে।
তাও ভালো সেলাইয়ের সেলাইয়ের অপার শিরা বাড়াইছে, আবার ওটা অঙ্ক করছে সেলাইয়ের অপার পড়েছে, এর আবার কি করবে, ঠিক করবো
হুম
এই দেখ কয় ফেরতি করছে কাপড় এটি দেখ,
কয় ফাত্তি।
তিন ফুট।
তো তাহলে আবার পাতলা হলো কোথায়?
আর না, পাতলা কাপড় তাই করছে।
সেলাই হলেই হলো। দেখ সেলাই নিচ দিয়ে সেলাই গেছে নাকি দেখ, এই যে
নিচ দেয়ালায় ঠিকই আছে, ওদিক থেকেই বোঝা যাচ্ছে, উপর থেকে যে একটা দেখা যাচ্ছে।
তোকে সেলাই করা দিলে তো তুই ইনকা করে পারবি না, তোকে দেখে করা লাগবে, তুই তো না দেখে পারবি না।
কেমন লাগছে আমাকে?
কেমন লাগবে? পেতনির লাগান লাগছে।
ওদিকে না, জামা।
ও জামা।
হুম, মা আর আমি মিলে জামা বানিয়ে আমি পরেও ফেলেছি। কেমন লাগে?
মা মা আর তুই মিলে বানাইছো।
হ্যাঁ, আমি খালি একটুখানি কাজ করছি, পরে মিস্টেক হওয়া লাগেছে, পরে মা বানিয়ে দিছে।
ভালো তো।
এই যে আমরা দুজনে ম্যাচিং ম্যাচিং।
তাহলে তোরা বাবাটা ইয়া মা বাবাটা সবসময় ম্যাচিং ম্যাচিং পরিস লয়।
মাথা দুখিছে।
হ্যাঁ বাবা, আমাকে কেমন লাগিছে জামা বানাইয়া? কে বানাইছে? ভালো লাগিছে?
দাদি
ভাল লাগিছে।
কিছু বলো না কা, ভালো লাগিছে?
হ্যাঁ ভালো লাগেছে।
মেয়েকে ভাল লাগিছে,
ভালো লাগলে বলো না।
হ্যাঁ মিরানেকেও ভালো লাগিচ্ছে। হ্যাঁ সুন্দর হয়েছে মিরানেরও।
ভাল লাগিছে।
হ্যাঁ ভালো লাগিচ্ছে, সুন্দর হয়েছে।
আম্মু এই যে ভাল লাগিছে।
আম্মুকেও ভালো লাগিচ্ছে।
হ্যাঁ সুন্দর। ইয়ে
এই যে ব্যান্ডুলু ব্যাং ঘুমাচ্ছি।
ওটি দুলুত ঘুমাছিলেন?
ব্যাং ম্যান আম্মু দুলু দিচ্ছে,
আম্মু দুলু দিছে।
আম্মা কাই হাকাই দিচ্ছে, আমি ঘুমাচ্ছি।
ও আচ্ছা, আম্মু ওটি দুলু দিছে।
আম্মু একা একাই দুলু দিছে আর মিরান ঘুমাইছে।
এই যে এই যে দুলু ম্যান ঘুমাই।
ছিঁড়ে যাবে, থাক রেখে দাও।
তাহলে ভিডিও মেলা বড় হয়েছে, ই কর তোর ডায়লগ দে।
আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার জামাটা কেমন হচ্ছে সেটা কমেন্টে জানিয়ে দিবেন, আর হচ্ছে আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন।
হ্যাঁ
তারপর টাটা, বাই বাই।
আব্বু টাটা দাও তো। হ্যাঁ পেতনি।
Bye bye.